সব কিছু করে দিচ্ছেন তো?
ভাই সবাই হাঁস খেয়ে জানেন।
নেন।
হাঁসের আজকে মানে জাল
thank you. আসসালামু আলাইকুম। জীবনের প্রথম ইউটিউবে লাইভ।
এসে ভাইরাল সিমি, যে কেনাকাটা সবসময় হাঁস এবং পোলট্রি
জি আম্মু।
এসে সিমি আপার ছেলে, মাঝে মাঝে আপা বলে।
বিদেশি টাকা, বিদেশি টাকা আছে।
এটা সীমাপুর ছেলে, আঙ্কেল।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন
একটা ভিডিও নেই।
হাঁটো।
কয়টা হাঁস
হ্যাঁ, নাও।
আশা করি সবাই আসবেন আমার লাইভে।
নিবে না?
হ্যাঁ, সমস্যা লাইভে থাকা অবস্থা না যাবে।
ইউটিউবে লাইভে আসছি, ইউটিউবে।
আরে ধোয়া হয় কে?
হ্যাঁ, ইউটিউবে লাইভে আসছি। ইউটিউবে লাইভে ঢুকবো কিভাবে? মানে ইউটিউব মানে ওই কাস্টমার যদি আমার আমার দর্শক ঢুকে যদি,
এই যে ইউটিউবে তো লাইভে ঢুকে যাবে, ঢুকলে দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এখানে বাড়বে, দেখবেন যে এখানে ইয়ে আইবে, একজনও আসেনি।
এখনো আসে না। না, নতুন প্রথম first. Thank you so much.
আমরা আশা করি যে যেখান থেকে লাইভটা দেখতেছেন এবং সিমি আপুকে যদি প্রশ্ন করার থাকে তাহলে বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন আমাদেরকে।
আমি আজকে প্রথম লাইভ ইউটিউবে,
কত ফলোয়ার?
মাত্র তিনশো।
আপনারা যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। এই যে ভাইরাল সিমি আপু যে হাঁস বিক্রি করতেছে,
এই তো আসছে। না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা, তাই
এটা সিমি আপুর দোকান, এটা না? এই তো সিমি আপু দেখে এটা তোমার
আপনার পনেরো জন আছে না? কমেন্ট করি
কমেন্ট আসছে,
আস না।
আসেনি না একজন।
Thank you, thank you so much.
কে কোথা থেকে দেখছেন একটু একটু জানাবেন, একটু কমেন্টে জানাবেন প্লিজ।
দূর
কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন প্লিজ।
ওইটাতে ডলার না uncle?
কখন নেব?
মোবাইল কই তোমার? মোবাইল কই?
নিয়ে নে।
Thank you so much.
Mobile কই তোমার?
Indian, Bangla, American।
Sorry. Thank you so much.
হাঁস তো এটা সব মানুষ
Thank you, thank you.
বুঝাই না বললে বুঝবে।
কি করে এরকম করে কেন? Thank you, thank you Rima.
সিমি আপার ছেলে ভিডিও
হ্যাঁ, আমি ভাই ভাই যাচ্ছি শুনতে
চট্টগ্রাম থেকে দেখতেছেন, welcome ভাই।
সবাই একটু লাইভ লাইভটি শেয়ার করে দিবেন।
এ আম্মু, আজকে একটা কোশ্চেনের উত্তর দিতে পারলে এই যে ডলার সব তোমার।
আচ্ছা,
পারবা?
প্রশ্ন কি প্রশ্ন আগে শুনি।
পারবা? আচ্ছা এটা নাও।
আগে দিয়ে দিবে?
কি প্রশ্ন?
তাহলে কোশ্চেনের উত্তর কিন্তু দিতে হবে। টাকা নিয়ে নিছো, ডলার নিয়ে নিছো, বলবা তো?
বহুত ডলার দেখতেছি এগুলা। আচ্ছা,
আজকে হাঁস কয়টা?
এই প্রশ্নের উত্তর তো ডলার কেন, আরো কিছু দিলেও সম্ভব।
কয়টা হাঁস আজকে কয়টা?
এই প্রশ্নের উত্তর তো আমি জীবনেও দিতাম না।
কেন?
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিলেও বলবো,
এখানে কয়টা গাছ জানো?
যত টাকা থাকলে থাকলো সমস্যা নাই তাতে। কিন্তু প্রশ্ন যেটা, এটার উত্তর
পারবা না।
বলবা না?
অসম্ভব,
Thank you,
অসম্ভব।
Thank you লাইভে থাকার জন্য।
thank you, অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে আসছেন,
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আর আপনারা যদি সিমি আপুর কোনো কমেন্ট করতে চান তাহলে করতে পারেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু প্লিজ জানাবেন।
উত্তরটা আগে আমার বলে দেন।
দেখেন সিমি আপুর হাঁসের মাংস, গরম গরম হাঁসের মাংস, যারা
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসছে লোক আসছে, কয়জন আছে?
একজন আসছিল,
একটা হচ্ছে রসমালাই আছে, আর একটা হচ্ছে
thank you so thank you. শব্দ আসে কিনা একটু বলবেন, আমার কথা বোঝা যায় কিনা বলবেন।
কোনটা খাবে কোনটা খাবে?
ইউটিউবে আমার জীবনের প্রথম ইউটিউবে লাইভ একটু বলবেন।
চকলেট খাবার না।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর সিমি আপুকে যদি কোনো প্রশ্ন করার থাকে বলতে পারেন। আর আপনাদের প্রশ্নগুলো আমি সিমি আপার কাছে তুলে ধরার চেষ্টা করবো আশা
আপু একটা একটা চামচ দেওয়া যায় না?
চামচ আর তো দুইটা আছে আমার কাছে।
করি।
আরে দেন আপনি এত
আমি কেক কিভাবে সেল করবো আমি এটা বুঝতেছি না।
না, দেন দেন দেন
হ্যাঁ আপু হচ্ছে
মাত্র একটা লাইক।
দেন দেন।
চামচ তো আনছো? আচ্ছা, এখন লাগলে আরো দিতে পারবো।
আসসালামু আলাইকুম আপু।
ধন্যবাদ।
আপনার ভিডিও দেখে এই জন্য খুঁজে খুঁজে এই জায়গায় আসছি, খুঁজে জিজ্ঞাসা করতে করতে এই জায়গায় আসছি। হ্যাঁ
দেখো এখন সুন্দর করে দেখো, বেশি করে দেখে নাও।
যে তারপরে
সীমা আপুকে দেখার জন্য আসছে অনেক দূর থেকে, বেশি করে দেখে নাও আন্টিকে।
কিন্তু প্রচণ্ড রৌদ্র
প্লিজ সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। Thank you so much,
দেখতে পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা।
চারদিকে মানুষ, সবাই খাওয়াই
সবাই এনজয় করতেছে, কেক খাচ্ছে, হাঁসের মাংস খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে।
প্রচন্ড ভিড়। সবাই সিমিয়াপুরকে দেখতে আসেন এবং তারপরে অবশ্যই খেতে আসেন এবং একবার করে অবশ্যই খেতেও আসেন।
চকলেট নাই তো, চকলেট নাই।
এরকমভাবে রান্না বান্না সম্পন্ন করে পরিবেশন লাকড়ির চুলায় হাঁস রান্না হয়।
Thank you.
Madam শুধু দোকানে বসে ঝগড়া করে, আজকে আমার বাইরে।
আজকে ম্যাডাম ভদ্র হয়ে গেছে। Thank you আমার ইউটিউবের বন্ধুরা।
আপু ভালো আছেন? আপুর মনটা আজকে মোটামুটি ভালো, দু একদিন মন খারাপ ছিল ইলেকট্রিসিটি না থাকার কারণে।
Thank you, thank you so much.
সবাই সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন লাইভ এবং সিমিয়াপুর আপডেট আসমা আপু, বিথি আপু, সবার আপডেট এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।
আমার বন্ধুরা যারা আমাকে এখনো আমার সাথে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান। ওই আমি যেটা বলি সারপ্রাইজ করে দেন সবাই,
দেখতে পাবেন।
সারপ্রাইজ করে দিবেন। আমি আজকে প্রথম ইউটিউবে লাইভ করছি প্রিয় বন্ধুরা।
ধাঁধার কোশ্চেনের একটা ধাঁধার অ্যান্সার
দিতে পারবা?
Thank you so much.
এই আম্মু, তুমি কি একটা ধাঁধার অ্যান্সার দিতে পারবা?
কি কথা বল?
সে নিজে চলে না, কিন্তু চললে সবাই ভয় পায়।
সে নিজে চলে না, আবার চললে সবাই ভয় পায়।
না। হ্যাঁ।